হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। বরাবরের মতোই নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি গোলাপ জামুন মিষ্টি। একদম অথেন্টিক ছানার গোলাপ জামুন মিষ্টির রেসিপিটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি হাফ কাপের মতো ছানা নিয়েছি আর একটা বাটির মধ্যে 1/3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। পরিমাপগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট, পরিমাপগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু ছোট বাটি মেপেও নিতে পারেন। এখানে এখন দিয়ে দিব আমি প্রায় 3 চা চামচের মতো চিনি। ছানার পরিমাণ বুঝেই কিন্তু বাকি উপকরণগুলো এখানে নিতে হবে। আর এখানে দিয়ে দিব আমি বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু 2 চিমটি পরিমাণ দিতে হবে। অবশ্যই চিমটি মেপেই কিন্তু দিতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। একদম চিমটির ভেতরে যতটুকু পরিমাণ থাকবে ততটুকুই দিতে হবে শুধু। আর এখানে আমি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়েছি, 1 চিমটি পরিমাণ দিয়েছি আমি এলাচ গুঁড়া, আর 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব তেল। এখানে কিন্তু তেলের পরিবর্তে ঘিও দেওয়া যাবে, তবে আমার হাতের কাছে ঘি ছিল না, যার কারণে এখানে তেল দেওয়া। ঘি দিলে কিন্তু আরও সুন্দর একটা স্মেল আসবে। এখানে আমি প্রায় 3 চা চামচের মতো তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোর সঙ্গে তেলটা মিশিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে তেলটা যেন খুব ভালোভাবে মিশে যায়। আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখন কেমন দেখাচ্ছে। এখন আমি ছানাটাকে একটু ভালোভাবে ময়ম দিয়ে নিব। রসগোল্লা বানানোর ছানার মতো কিন্তু এত বেশিক্ষণ সময় নিয়ে এটাকে ময়ম করার কোনো প্রয়োজনই নেই। এটাকে জাস্ট আমি হাত দিয়ে এভাবে একটু চটকে নিব। জাস্ট একটু ছানার দানাটা সামান্য একটু ভেঙে নিতে হবে, আর তারপরে কিন্তু শুকনো উপকরণগুলো এখানে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এই ছানা কাটার একটা ফুল ভিডিও কিন্তু আছে আমার রসগোল্লার রেসিপিতে, সেই রেসিপির লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। এখানে আমি ছানাটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর শুকনো উপকরণগুলোকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা টিপসই কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে মিষ্টি বানানোর ক্ষেত্রে। চেষ্টা করবেন সকল টিপস ফলো করে মিষ্টি বানাতে, তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে। যারা মিষ্টি বানাতে একদম সিরিয়াস তারা কিন্তু একদম ক্ষুদ্র ক্ষুদ্র সকল টিপসই ফলো করবে। সব শেষে আমি এখানে 1 টেবিল চামচের মতো জল দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয়েছে ডোটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, যার কারণে এখানে আমি 1 টেবিল চামচের মতো জল দিয়েছি। তবে হ্যাঁ, আপনাদের ডোটা যদি পারফেক্ট থাকে তাহলে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে না আরও বেশি শক্ত, তাহলে কিন্তু এখানে 1 টেবিল চামচের আরেকটু সামান্য বেশি পরিমাণের জল এখানে অ্যাড করতে পারেন। খুব ভালোভাবে কিন্তু আমি ময়ম করে নিয়েছি। আর এখন এটাকে রেস্টে রাখতে হবে প্রায় 20 মিনিটের জন্য।
হাতে যদি সময় কম থাকে তাহলে 10 মিনিটের জন্য রাখলেও হবে, তবে চেষ্টা করবেন কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রাখার, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এখন আমি এখান থেকে মিষ্টিগুলো বানিয়ে নিব। প্রথমে আমি একটা মাপ করে সম্পূর্ণ লেচিটাই কিন্তু কেটে নিব, আর তারপর এখান থেকে মিষ্টির শেপগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, উপরে যেন কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে সেই দিকটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি উপরে বড় ধরনের কোনো ফাটল থাকে তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে আর মিষ্টিগুলো পারফেক্ট হবে না। আমি এখানে এক এক করে সবগুলো মিষ্টি কিন্তু বানিয়ে নিচ্ছি। আর মিষ্টির গায়ের ওপরটা দেখেই বুঝতে পারছেন কতটা মসৃণ, উপরে কিন্তু বড় ধরনের কোনো ক্র্যাক বা ফাটল নেই। আর আমি তো আজকে মাত্র হাফ কাপ ছানার রেসিপিটা দিলাম, তবে আপনারা যদি চান যে এখানে 1 কাপ অথবা 2 কাপ পরিমাণে ছানা দিয়ে বানাবেন তাহলে উপকরণ মানে শুকনো উপকরণগুলোও কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ ছানার মাপে সব কিছু দিয়েছি, আপনারা তখন সব কিছু ডাবল ডাবল করে নেবেন। এখানে আমি সবগুলো মিষ্টি কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছোট ছোট বাবল ক্রিয়েট হচ্ছে। আর একদম ঠান্ডা তেলের মধ্যে কিন্তু দেওয়া যাবে না বা উষ্ণ গরম তেলেও কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যাবে। আর প্রথম 1 মিনিট কিন্তু হাই হিটে রেখে আমি মিষ্টিগুলোকে ভাজবো, মানে একটা সাইডে হালকা একটা কালার আসবে, তারপরে কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিব। প্রথমে কিন্তু চুলার আঁচটা কমানো থাকবে না, প্রথমের দিকে কিন্তু চুলার আঁচটা বাড়ানোই থাকবে। আর এরকমভাবে আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়তি থাকা অবস্থায় এভাবেই কিন্তু একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো হবে একদম পারফেক্ট। একটু পরে তোমরা দেখতে পারবে মিষ্টিগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর সবগুলো ফুলে কিন্তু একদম দ্বিগুণ হয়ে গেছে। আর মিষ্টিগুলোকে কিন্তু অনবরত উল্টে পাল্টে দিতে হবে। প্রথমের দিকে কিন্তু 1 মিনিট আমি উল্টে দিব না, প্রথমে একটা সাইডে সামান্য একটু কালার এনে দিব, কারণ প্রথমের দিকে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি নরম থাকে, তখন যদি উল্টাতে যাই তাহলে কিন্তু দেখা যাবে মিষ্টিগুলো কেটে যাবে। তো মিষ্টিগুলো পরবর্তীতে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। আর এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া আর বন্ধ করব না, মানে নাড়তেই থাকবো। এতে করে কি হবে, মিষ্টির চারটার দিকে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখেই বুঝতে পারছো আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি এখন। আর মিষ্টিগুলো কালারটা কতটা সুন্দর এসেছে। তোমরা যদি সকল টিপস ফলো করে মিষ্টিগুলো ভাজো, তোমাদের মিষ্টির কালারটাও কিন্তু ঠিক এরকমই সুন্দর আসবে। আর তোমরা যদি কালো জাম বানাতে চাও তাহলে কিন্তু আরও একটু কালার আনতে হবে। আমি এই কালারটাই পছন্দ করি, তাই আমি এখনই নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর এটা কিন্তু চুলা থেকে নামিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিতে হবে।
আর এই শিরাটা আমি কিভাবে বানিয়েছি একটু বলে দিচ্ছি। এখানে হচ্ছে আমার সাদা মিষ্টি বানানোর শিরাটা ছিল, আমি সেই শিরাটার মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে পরিমাপটা একটু বলে দিচ্ছি। শিরাটা বানাতে হবে হচ্ছে প্রথমেই 2 কাপ পরিমাণে চিনি দিবে, আর তার মধ্যে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে জাল করতে হবে। শিরাটা যখন বলক চলে আসবে সেই পর্যায়ে কিন্তু সামান্য একটু ঠান্ডা করবে, মানে উষ্ণ গরম করে নেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলোকে দিতে হবে। আর দিয়ে কিন্তু জাল করতে হবে একদম ঘড়ি ধরে পাক্কা 10 মিনিট। 10 মিনিটের বেশিও করব না, 10 মিনিটের কমও করব না। ঢাকনা দিয়ে ঢেকে সেই 10 মিনিটের মতো জাল করতে হবে মিডিয়াম আঁচে। এই তো আমি কিন্তু জাল করে নিয়েছি, আর দেখে বুঝতে পারছো মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আর আমি সামান্য একটু নেড়েও দিচ্ছিলাম। এই পর্যায়ে জাল করার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি চুলাটা অফ করে দিয়ে প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে এভাবেই ঢেকে রাখবো। তারপর তোমাদেরকে আমি একটা মিষ্টি কেটে দেখাবো যে আসলে ভেতরটা কেমন হয়েছে। আর আমি কিন্তু প্রথমেই বলেছি এটা হচ্ছে অথেন্টিক ছানার গোলাপ জামুন রেসিপি। মানে সবাই কিন্তু এটা হচ্ছে গুঁড়া দুধ, ডিম, তারপর হচ্ছে সুজি, এগুলো দিয়ে কিন্তু বানায়। তবে আমি আজকে একদম ছানা দিয়ে তোমাদেরকে করে দেখালাম। দেখো এত বেশি সফট হয়েছে, মাত্র 10 মিনিট পরে মিষ্টিটা ওঠানোর সময়ই কেটে গেছে। এখন তোমাদেরকে আমি একটু ভেতরটা কেটে দেখাচ্ছি। দেখো কতটা শিরা ঢুকেছে ভেতরে, একদম রসের টইটুম্বুর। আর এই পর্যায়ে কিন্তু মিষ্টিটা অনেক বেশি নরম থাকবে। যখন তোমরা প্রায় 12 ঘন্টার মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে, তারপরে কিন্তু এত সফট থাকবে না। আর এই পর্যায়ে কিন্তু এটা একটু বেশি সফট থাকবে, কারণ এখনও শিরাটা বেশ অনেকটা পরিমাণে গরম। আর গোলাপ জামুন মিষ্টি যদি মানে এতটা সফট থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, পরের দিন খেতেই কিন্তু বেশি ভালো লাগে। দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা কিন্তু মিষ্টিগুলো উঠিয়ে আমি ওপরে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার হাতের কাছে কিন্তু মাওয়া ছিল না, যার কারণে গুঁড়া দুধ দেওয়া। আসলে চেষ্টা করবে ওপরে মাওয়া ছিটিয়ে নেওয়ার, তাহলে কিন্তু একদম হুবহু দেখতে মিষ্টির দোকানে মিষ্টির মতোই লাগবে। আমি কিন্তু সবগুলো মিষ্টি তুলে নিয়েছি, আর এখন ওপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আগেই বলেছি আমার হাতের কাছে কিন্তু মাওয়া নেই, তো ওপরে গুঁড়া দুধটা দিয়ে আজকের মতো দেখাচ্ছি। অবশ্যই চেষ্টা করবো ওপরে মাওয়া দেওয়ার, তাহলে কিন্তু একদম হুবহু দেখতে মিষ্টির দোকানের মিষ্টির মতোই লাগবে। আর এখন কিন্তু তোমাদেরকে আমি একটা মিষ্টি কেটে দেখাবো যে আসলে ভেতরটা আজকে কেমন লাগছে। আর হ্যাঁ, যারা প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার এই অথেন্টিক গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।